সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া নিচতলায়। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ইউজ ইউজ পরিমাণ কিন্তু শাড়ি কালেকশন আছে, মণিপুরি, জামদানি, হাফ সিল্ক, কাতান সব ধরনের কিন্তু শাড়ি আইটেম গুলি আছে। কিন্তু ভিউয়ার্স প্রচুর শাড়ি কালেকশন রয়েছে, তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। আজকে কিন্তু আপনাদের কালেকশন গুলি দেখাবো এবং কি কি কালেকশন রয়েছে সবকিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আমি জাকির ভাইয়ের সাথে কথা বলবো। জাকির ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার এখানে তো প্রচুর পরিমাণ শাড়ি কালেকশন রয়েছে না?
হ্যাঁ, প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের।
আচ্ছা, আমরা শাড়ি কালেকশন দেখবো, এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
এই যে আমার দোকানের নাম নাম হচ্ছে খাজা কালামিয়া টেক্সটাইল।
আচ্ছা
আর এই যে ছিয়াশিটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, তেইশটা হচ্ছে গিয়ে ইমো নাম্বার।
আচ্ছা,
এই দুই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমার বিষয় পাইব।
আপনারা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
হ্যাঁ, পাইকারি দিয়ে দিই।
আচ্ছা, আপনার এখানে প্রচুর শাড়ি কালেকশন রয়েছে। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়ি নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন কিংবা কত পিস দিচ্ছেন?
আমরা সর্বনিম্ন পাঁচ পিস পাঁচ ডিজাইন থেকে আমরা সেল করি। আর এই পাঁচ পিস আমাদেরকে এই ক্যাশ টাকা দিয়ে দিতে হয়।
ক্যাশ টাকা দিতে হবে।
আর দশ পিস থেকে আমরা কন্ডিশন শুরু হয়ে যায়, হোম ডেলিভারি যেন যায় হেন দিই।
হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন? আচ্ছা, যেখানে যায় হোম ডেলিভারি দেন।
হ্যাঁ, আর এই যে সর্বপ্রথম মণিপুরি গ্রামীণ চেক, হ্যাঁ নতুন আসছে এটা।
আচ্ছা, আমাদের কালেকশন গুলি দেখান। গ্রামীণ চেক একবারে নতুন এসেছে।
হ্যাঁ, এই যে মণিপুরি গ্রামীণ চেক।
আচ্ছা, মণিপুরি গ্রামীণ চেক কিন্তু খুব সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এটা কালার গুলা, এই যে কালার গুলা,
আচ্ছা, এগুলি কালারগুলি দেখাই দিচ্ছে আপনাদেরকে সুবিধার জন্য।
এই যে কালার গুলো অ্যাভেলেবেল চলে আমাদের কাছে।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন? আচ্ছা, এগুলি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই যে কালার গুলা,
কি সুন্দর সুন্দর কিন্তু শাড়ি কালেকশন গুলি দেখেন। আচ্ছা, এগুলি দাম রাখছেন কত করে জাকির ভাই?
এই যে কালার, এটা হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা না?
হ্যাঁ, আরেকটা হচ্ছে গিয়ে দুপিয়ান শাড়ি বলে এটা, এই যে এটা একটা সর্বনিম্ন রেট হচ্ছে গিয়া দুশো দুশো আশি টাকা পিস, এক কালারের মধ্যে।
তিনশো আশি টাকা দুপিয়ান শাড়ি বলে। আচ্ছা, দুশো আশি টাকা। এটা কি কাপড়ের কোয়ালিটি ভালো হবে?
হ্যাঁ, কাপড় কোয়ালিটি গুলো ভালো, এক কালার দুশো আশি টাকা।
আচ্ছা, এগুলি মাত্র দুশো আশি টাকা করে।
এটা কালার কয়েকটা কালার দেখাই দিই,
এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে তো, মানে এই দামের ভিতরে?
অ্যাভেলেবেল ভাই। আরো এটার আরো কালার আছে, আরো ই আছে এটার মধ্যে।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে এটা, এই যে এই মালগুলো দেখাইলাম।
যা আপনাদের কালেকশন গুলি দেখাই, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপরে একটা নতুন জামদানি আসছে আমার কাছে, এই যে এটা।
জামদানির ভিতরে নতুন, ওয়াও চমৎকার কালেকশন,
হ্যাঁ, জামদানির ভিতরে এই যে এটা, এটা হইতেছে কি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ,
এটা হচ্ছে আরেকটা শাড়ি কালেকশন, পাঁচশো পঞ্চাশ করে।
এটা এটা ডিজাইন গুলো দেখাইতেছি।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার হবে এগুলি?
প্রত্যেকটা ডিজাইনের একটা দুইটা তিনটা চারটা করে কালার আছে। এই যে সাদার মধ্যে সাদা ম্যাচিং,
ওকে, দেখেন সাদার ভিতরে ম্যাচিং কিন্তু খুব সুন্দর কালেকশন। এগুলি অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন আপনারা
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। এই যে মালগুলো
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। কোনো প্রকার রং যাবে না তো দেওয়ার পর?
রঙ লাগে টাকা ফেরত দিয়ে দিই।
হাতে কিন্তু বারো হতে হবে না?
বারো হাতের বেশি আছে এগুলো, তেরো হাত।
আপনার বেশিরভাগ শাড়ি তো তেরো হাত হয় না?
হ্যাঁ, বেশিরভাগ শাড়ি তেরো হাত হয়।
আচ্ছা, দেখেন কত সুন্দর কিন্তু শাড়ি কালেকশন গুলো ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে
অস্থির অস্থির কিন্তু শাড়ি কালেকশন
এটা কালোর মধ্যে কালো ম্যাচিং।
কালার ভিতরে, ওয়াও চমৎকার কালেকশন, পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কালোর ভিতরে কালো ম্যাচিং
এগুলো হচ্ছে সব জামদানির ভিতরে।
জামদানির ভিতরে। হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়া এই সুতি হাফ সিল, এটা একটা সুতার মানে হাফ সিলের মধ্যে আর কি মালটা।
এটা কি সুতি হবে না? হাফ সিল্ক, হাফ সিল্ক হবে নাকি একবার সুতি হবে? মানে মানে সুতিটা একটু বেশি, হাফ সিল্ক একটু কম করা হয়েছে এটা।
হ্যাঁ, সুতিটি বেশি। হ্যাঁ, এটার মধ্যে কম করে হয়েছে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা এটা তো একটা এক মডেল থেকে, এই জন্য এটা কালার গুলো সবগুলো দেখাই দিলাম খুললা।
আচ্ছা, এগুলি এক একটা এক এক ডিজাইন কিন্তু দেখেন প্রচুর কালেকশন রয়েছে। এগুলি মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এই যে কালারগুলো পাঁচশো পঞ্চাশ এগুলো।
প্রতি সপ্তাহে জাকির ভাই আপনার দোকানে কতগুলি কালেকশন আসে এমন?
এই প্রতি সপ্তাহে একটা নিচে হলো দশ থেকে পনেরো টাকা ডিজাইন আছে আমার কাছে।
আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
হ্যাঁ দেখাইতে পারবো।
আর ভিডিওতে যেগুলো দেখছি স্ক্রিনশট মেরে আপনাকে পাঠিয়ে দিলে আপনি দিতে পারবেন সারা বাংলাদেশে।
হ্যাঁ আমরা সেখান থেকে দিই। এই যে এইগুলোর আরো মাল আছে, ওই যে এখানে থুয়ে দিচ্ছি, ওই যে মালগুলা।
প্রচুর কালেকশন রয়েছে না? এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে।
হ্যাঁ প্রচুর কালেকশন, পাঁচশো পঞ্চাশের এই যে মালগুলা।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এটা সাদার মধ্যে গোলাপি।
সাদার ভিতরে গোলাপি।
হুম
আচ্ছা, অসাধারণ কালেকশন। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। এখানে প্রচুর কালেকশন রয়েছে, আরো কিছু শাড়ি কালেকশন দেখাচ্ছে কিন্তু দেখেন।
এই যে একটা মডেল, এটা তন্দুস।
ওয়াও, দেখেন আরেকটা মডেল কত সুন্দর, তন্দুস।
হুম এটা ছশো পঞ্চাশ টাকা ভাই।
তন্দুস কত করে?
এই যে আসলাটা, এই জমিনটা, এটা
ছয়শো পঞ্চাশ। ওকে, দেখেন জমিনটা কত সুন্দর কিন্তু, ছয়শো পঞ্চাশ।
এটা ছশো পঞ্চাশ টাকা। এটা মডেলগুলো দেখাইতেছি, এই যে মডেলগুলো,
দেখেন কালেকশন কিন্তু সেই কালেকশন কিন্তু অস্থির অস্থির কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে মডেলগুলো,
এরকম অসংখ্য শাড়ি কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, ছয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। যা নিতে চান অবশ্যই।
এটা এটা হচ্ছে আসলাটা, এটা হচ্ছে জমিনটা।
এটা চাষলাটা, জমিনটা
এই যে এটা ডিজাইনগুলো দেখাই, এই যে এটা ডিজাইন,
দেখেন ডিজাইনগুলি কত সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স।
এই যে এই যে একটা মডেল, এটা
এই যে একটা মডেল হবে কিন্তু অসাধারণ শাড়িগুলি। এগুলির দাম রাখছেন কত করে?
ছয়শো পঞ্চাশ ভাই।
ছয়শো পঞ্চাশ করে। হ্যাঁ,
এগুলা মোটামুটি হয়তো বা দুই এক সপ্তাহ পরে সাতশো যেতে পারে,
আচ্ছা, দু এক সপ্তাহ পর সাতশো যাবে অবশ্যই, মানে আরো আগামীতে আরো দাম বাড়বে যেহেতু সামনে ঈদ চলে আসতেছে।
সাতশো সাতশো টাকা যেতে পারে এগুলো। হ্যাঁ দাম বাইরে যাবো। এই মালগুলো সবগুলো কালার দেখাই দিলাম, একটা এক ডিজাইনের তো এই জন্য দেখাই দিলাম।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
আর এই চারটা হচ্ছে এক মডেল, এই যে চারটা।
ওকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পুরো জমিনটা, এটা এই আসলাটা এটা।
পুরো জমিনটা। এটা হচ্ছে আঁচলটা।
আর এটা এটা কালারগুলো, এই একটা কালার, এই দুইটা কালার, এই এই চারটা কালার, এই চারটা কালার।
ওকে ওকে, এই চারটা কালার না?
হ্যাঁ তারপর হচ্ছে গিয়ে একটা মডেল, এই যে এটা সেলাপ জামদানি।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স। সেলাব জামদানি শাড়িটা খুবই সুন্দর কিন্তু হবে।
হ্যাঁ এই একটা মডেল,
আচ্ছা, এই শাড়িগুলো খুবই কিন্তু চাহিদা রয়েছে। এটা দাম রাখছেন কত জাকির ভাই?
এটা এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা পিস না?
হ্যাঁ এটা পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এটা কালারগুলো আলাদা খুলে দেখাই দিই খালি, এই যে কালারগুলো,
অবশ্যই এই শাড়িগুলি কিন্তু যারা নেবেন তারাই বিক্রি করতে পারবেন। দেখেন শাড়িগুলি কত সুন্দর হবে কিন্তু, এগুলি পাঁচশো পঞ্চাশ করে, হাতে সম্পূর্ণ।
এই যে কালারগুলো পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ
আরেকটা ডিজাইন দেখছেন কত সুন্দর কিন্তু, এগুলি মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা একটা মডেল।
আচ্ছা, গ্যাস শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা।
তারপর গ্যাস শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন কারেন্ট চলে গেছে তাও কত সুন্দর লাগতেছে শাড়িগুলি।
এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা।
এটা হচ্ছে জমিনটা, দেখেন কত সুন্দর কিন্তু, পাঁচশো পঞ্চাশ করে।
হ্যাঁ এটা কালারগুলো ভাই, না ছয়শো পঞ্চাশ এটা।
এটা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ এটা গ্যাস, এটা কালারগুলো।
এটা কি শাড়ি বলে ভাই? গ্যাস শাড়ি।
হ্যাঁ হ্যাঁ প্রচুর শাড়ি এটা।
এই গ্যাস শাড়ি তো চাহিদা প্রচুর রয়েছে জাকির ভাই।
হ্যাঁ অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, আর কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না? এটা কি শাড়ি দেখাচ্ছেন এখন?
এটা হচ্ছে প্রিন্টের ডিজিটাল প্রিন্ট।
প্রিন্টের।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে পুরো জমিনটা।
আচ্ছা, সুতাটা কি চিকুন সুতার হবে না?
হ্যাঁ চিকন, একবারে চিকন সুতার কাপড় এটা।
আচ্ছা, আমি একটু চিকুন সুতা আমি দেখাই আপনাদেরকে, দেখেন চিকুন সুতা হবে কিন্তু।
এটা এটা কালার, এই যে দুইটা কালার, এই তিনটা কালার, এটা চারটা কালার।
এটা হচ্ছে দেখেন কালারটি, তিনটা কালার, চারটা কালার হবে, মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ চারশো বিশ টাকা এটা। আরেকটা আছে, এই যে সামনে ঈদ আইতেছে, অনেকে জাকাত মোকাত দিব, এই যে এই মডেলগুলো, হ্যাঁ, তিনশো আশি টাকা মাত্র।
হুম, তিনশো আশি টাকা। এগুলো তো সুতির ভিতরে হবে, টাঙ্গাইল সুতির ভিতরে না ভাই?
সুতির ভিতরে একটা টাঙ্গাইল পিওর সুতি কাপড়গুলো এটি।
আচ্ছা, টাঙ্গাইল সুতির ভিতরে কিন্তু হবে এগুলি।
এই যে কালারগুলো,
দেখেন কালারগুলি দেখাই দেয় আপনাদেরকে।
এই যে কালারগুলো। আরেকটা আছে, আরেকটা আছে এই যে এটা পাইস বন, এটা অনেকে জাকাত দেয়নি আমার থেকে প্রতি বছর।
ওকে, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এটা কালার আছে পাঁচটা ছটা কালার আছে।
প্রতি বছর পাঁচটা ছটা কালার হবে।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার দেখাইলাম। এই যে
ওকে, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
আরেক আরেকটা মডেল আছে, এই যে এটা কালো এক কালারের মধ্যে, এটা এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এটার দাম রাখবেন কত ভাই? চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কালো এক কালার।
কি সুন্দর পাইট কিন্তু দেখেন।
এই যে তারপরে দেখাইতেছি এই কাতানগুলা, এই কাতানগুলো হইতেছে গিয়া পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস।
আচ্ছা, এর এক কালার ভিতরে, কাতানের ভিতরে, কাতানগুলি মাত্র পাঁচশো টাকা। এত কম দামে দিয়ে দিয়েছেন দেখেন ভাই।
হ্যাঁ ভাই, এটা এটা পাঁচশো একটা ভালোটার মধ্যে।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু দেখেন পাঁচশো টাকা কাতান শাড়িগুলি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই এই এটা হচ্ছে গিয়া চারটা কালার এই যে।
এর ভিতরে চারটা কালার,
হ্যাঁ, আরেকটা আছে কাতান, এটা চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ। এই যে এটা, এটা হচ্ছে আস্তাটা, এই জমিনটা, এটা কালারগুলা, এই একটা দুইটা কালার,
আচ্ছা, আসলোটা জমিনটা, কালারগুলি দেখাই দিই আপনাদেরকে। ওকে,
এই তিনটা কালার,
তিনটা কালার,
এই চারটা কালার।
এই চারটা কালার। আচ্ছা, চম জরির ভিতরে।
হ্যাঁ, আরেকটা মডেল হচ্ছে জরির, জরির ভিতরে এই যে এটা।
ওকে, ওয়াও, দেখেন ঝিক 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 করতেছে। এটার দাম রাখছেন কত ভাই জমিনটা?
হ্যাঁ, এটা এটা জমিনটা, এটা হচ্ছে গিয়া পাঁচশো তিরিশ টাকা।
অনলি পাঁচশো তিরিশ।
হ্যাঁ, পাঁচশো তিরিশ, এই দুইটা কালার।
ওকে,
তারপরে দিয়েছে গিয়া এই যে এটা কালারটা লাইট কালার,
আচ্ছা, পাঁচশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এই কি জল ছাপির ভিতরে।
এটা লাইট কালার, লাইট কালার এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, এটা সর্বনিম্ন রেটে দিলাম এই এই টিভি, এটা
আচ্ছা, আনকমন একটা ডিজাইন জল ছাপের ভিতরে।
জলসাবের ভিতরে, এটা এটা চারশো পঞ্চাশ টাকা মাত্র,
এটার দাম রাখছেন কত ভাই? চারশো পঞ্চাশ। এখন যেগুলি দেখাচ্ছেন চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ টাকা। এই যে হ্যাঁ, বারো হাত তেরো হাত আছে মিলে।
হাতে সম্পূর্ণ তেরো হতে হবে, বারো হাতের কম হবে না কোনো শাড়ি, বারো হাত হবে, তেরো হাত হবে, ব্লাউজ পিস সহ হবে। দেখেন আসলাটা, জমিনটা খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি,
এই যে এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা, এটা এই যে কালারগুলা,
কালারগুলি দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন, একবার হালকা কালার ভিতরে খুবই সুন্দর কিন্তু।
এই যে এটা, এই যে কালারগুলা, এই যে মডেলগুলো,
আচ্ছা দেখেন এটা হচ্ছে মডেলটা, কত সুন্দর একটা saree collection কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে কালারগুলা, এটা চারটা কালার।
আচ্ছা, এটা চারটা কালার হবে না, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে
এগুলির দাম রাখছেন কত করে?
এটা ভাই চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ টাকা করে না?
হুম, আরেকটা মডেল এই যে এটা
ওকে, এটা হচ্ছে আরেকটা মডেল জামদানির ভিতরে,
জামদানি। এখন এখন যা দেখামু সব এক রেটের মাল।
একটির ভিতরে না, পুরো জমিনটা
এই যে এটা হচ্ছে পুরো জমিনটা, এটা কালার হয়েছে গিয়ে চারটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার, এই চারটা কালার।
চারটা কালার হবে না? ওকে,
তারপর আরেকটা মডেল হইতেছে গিয়ে এই যে এটা,
আচ্ছা,
এই যে একটা মডেল, এটা শেড, হ্যাঁ পাঁচশো তিরিশ টাকার।
ওয়াও, পাঁচশো তিরিশ টাকা, দুইটা কালার,
হ্যাঁ, এটা দুইটা কালার, এই তিনটা কালার।
এই তিনটা কালার।
এটার দাম রাখছেন কত জাকির ভাই?
এটা ভাই পাঁচশো তিরিশ টাকা। এগুলো এখন যা দেখাম সব পাঁচশো তিরিশ টাকার মধ্যে।
পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকার ভিতরে।
হ্যাঁ, এই একটা মডেল, এটা আসলাটা জমিনটা, এটা কালার,
ওকে, এই একটা মডেল, আসলাটা, জমিনটা দেখেন খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই দুইটা কালার,
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অস্থির একটা কালেকশন, তিনটা কালার।
এই তিনটা কালার।
আচ্ছা, এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে না ভাই?
তারপরে একটা মডেল, এটা হচ্ছে নতুন আছে গ্রামীণ চেকের মধ্যে।
গ্রামীণ চেকের ভিতরে
হ্যাঁ, এই যে রয়েছে আসলাটা, এই জমিনটা, এটা এই যে এটা, এটা হচ্ছে চারটা কালার, এই একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার।
আসলাটা, এটা হচ্ছে জমিনটা। আচ্ছা, দেখছেন কালারগুলি কি একবারে কালারফুল, কালারফুল কিন্তু, খুবই সুন্দর কালেকশন।
হুম, তারপরে আরেকটা মডেল হইতেছে এই যে এটা, এটা পাঁচশো তিরিশ টাকা।
এটা প্রাইস কত রাখছেন জাকির ভাই?
এর অনেক যা দেখা যাচ্ছে সব ভাই পাঁচশো তিরিশের মধ্যে।
অনলি পাঁচশো তিরিশ। এখন যেগুলি দেখাবেন সব হচ্ছে পাঁচশো তিরিশের ভিতরে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আসলা জমিনটা, এটা কালার, এই দুইটা কালার।
এটা হচ্ছে জমিনটা, ইউজ ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হ্যাঁ, পাঁচশো তিরিশ।
এগুলো হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে।
এই যে কালারগুলো ভাই, এই যে এই যে এই যে মডেলটা, এই একটা মডেল, এটা নতুন।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, নতুন একটা ডিজাইন পাঁচশো তিরিশ টাকা।
এই যে এটা জমিনটা, এ পাঁচশো তিরিশের। আর ওই যে গ্রামীণ চেকটা দেখাইছি, এই যে এটার আরেকটা কালার, এই যে মালটা খুলে দেখাইছি, এই রাস্তাটা, এই জমিনটা এটা।
এটা হচ্ছে আরেকটা কালার, পাঁচশো তিরিশ টাকা।
তারপরে হচ্ছে গিয়ে আরেকটা মডেল, এই যে এটা,
খুব সুন্দর কালেকশন কিন্তু। এটা হচ্ছে আরেকটা মডেল, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যেটা ভাই আসলাটা ভাই, এটা এই জমিনটা এটা।
আঁচলটা, জমিনটা দেখেন, জমিনটা কত সুন্দর হবে কিন্তু।
আর এটা এটা কালারগুলো দেখাই দিই এখন।
এটা কালারটা দেখা যায় আপনাদেরকে,
এই দুইটা কালার,
ওয়াও চমৎকার কিন্তু, তিনটা কালার,
এই তিনটা কালার। তারপরে আরেকটা মডেল, এই যে এটা,
এই একটা চারটা কালার,
এটা একটা মডেল, এটা হচ্ছে গিয়ে এই যে পুরো জমিনটা এটা।
পুরো জমিনটা।
হ্যাঁ, এটা চারটা কালার ভাই,
ওকে, এটা চারটা কালার হবে।
এই একটা কালার,
ওকে,
এই দুইটা কালার,
দুইটা কালার,
এই তিনটা, এই চারটা কালার, এটা এটা পাঁচটা কালার দেখা যায়।
তিনটা, এই চারটা কালার, পাঁচটা কালার হবে না?
হুম, তারপর আরেকটা হচ্ছে গিয়ে লাইট।
আচ্ছা, খুবই সুন্দর লাইট কালারের ভিতরে,
হুম, এটা হচ্ছে আসলাটা।
ওয়াও চমৎকার জলছবির ভিতরে।
হ্যাঁ, আর এটা হচ্ছে পুরো জমিনটা, এটা বল ডিজাইন,
এটা দাম রাখছেন কত ভাই?
এটা পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা করে।
এটা কালারগুলো দেখাই ভাই, এই একটা কালার,
কালারগুলি দেখাই দিই আপনাদেরকে।
এই দুইটা কালার,
এটা খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই তিনটা কালার,
তিনটা কালার, এ দেখেন চারটা কালার।
এই চারটা,
ওকে, অনেকগুলি কালার হবে না, পাঁচটা কালার হবে
এই হচ্ছে পাঁচটা কালার। তারপর আরেকটা সুতি কাপড়, এই যে ঈদ কাছে আছে মুরব্বীদের জন্য কাপড় নিব সবাই, এই একটা মডেল,
মুরব্বীদের জন্য। এই একটা মডেল, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, পুরো জমিনটা এটা হবে
এই যে পুরো জমিনটা এটা। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
এটা কালারগুলো দেখাই, এই একটা কালার,
ওয়াও চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দুইটা কালার, তিনটা কালার গেল।
দুইটা কালার, এরকম অ্যাভেলেবেল কালেকশন হবে না?
হ্যাঁ, অ্যাভেলেবেল কালেকশন, এটা পেডি আছে আরো, এই চারটা কালার।
আচ্ছা, এগুলো মাত্র পাঁচশো তিরিশ টাকা করে।
হ্যাঁ, পাঁচশো তিরিশ টাকা করে এগুলো, নতুন নতুন নিত্য নতুন।
আর প্রতি সপ্তাহে নতুন নিত্য এরকম কালেকশন আসে না জাকির ভাই?
হ্যাঁ, এই একটা মডেল, কিছু কালেকশন দেখাই দিতেছে।
আচ্ছা, মানে ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছেন, সব কালেকশন দেখানো সম্ভব না।
এই যে
এগুলো হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে।
পাঁচশো তিরিশ টাকা, এই যে একটা মডেল।
এগুলি কি শাড়ি বলে জাকির ভাই?
হ্যাঁ ভাই, এই জামদানি শাড়ি বলে, এই যে হাফ সিল্কের ভিতরে।
এগুলি কি শাড়ি বলে? জামদানি হাফ সিল্কের ভিতরে, হাফ সিল্ক জামদানির ভিতরে কত সুন্দর কিন্তু শাড়িগুলি, মডেলগুলি আপনাদেরকে দেখাই দিই।
হ্যাঁ, এই যে মডেলগুলো দেখাইতেছি,
কত সুন্দর সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর হবে।
না করলে তো মনে হয় শাড়ি বোঝা যায় না।
ওকে, কাপড়গুলি কত সুন্দর হবে কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে কাপড়গুলো, এই যে কালারগুলো এটি ভাই,
দেখেন কালারগুলি কত সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স। ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, এগুলো মাত্র পাঁচশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছে।
একটা মডেল এটা,
ওয়াও, দেখেন আনকমন কিন্তু শাড়িটা,
এটা হচ্ছে গিয়া পুরো জমিনটা এটা।
পুরো জমিনটা,
হ্যাঁ, তারপরে হচ্ছে এটা হচ্ছে আসলাটা, এটা কালার, এটা জামদানি ভাই, হাফ সিল্ক জামদানি, একটা বালোরা দোয়েল শাড়ি বলে দুইটা, এটা পাঁচশো তিরিশ টাকা করে।
আসলাটা। এটা কি শাড়ি বলে ভাই? জামদানির ভিতরে হাফ সিল্ক, দোয়েল শাড়ি। এটা দাম রাখছেন কত করে? পাঁচশো তিরিশ টাকা করে।
এই যে এটা মডেল দিয়ে
দেখেন কত সুন্দর একটা শাড়ি কিন্তু, এগুলো রং কস গ্যারান্টি থাকবে তো ভাই?
রঙে লাগে টাকা ফেরত দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, শাড়িগুলি কিন্তু অসাধারণ, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
কারণ আপনার আঙ্গ ভিডিও মেন আছেন, সমস্যা নেই, আপনার ফোন দিলে আঙ্গ ভাইব, আর আঙ্গ ফোন সবসময় খোলা থাকে।
অবশ্যই চিন্তার কোনো কারণ নাই, নিশ্চিন্তায় নিতে পারেন আপনার শাড়িগুলো।
এই যে একটা নতুন মডেল ভাই, গ্রামীণ চেক, চেকের ভিতরে একটা নতুন আছে, হ্যাঁ একটা নতুন ডিজাইন, এই একটা মডেল।
চেকের ভিতরে একেবারে নতুন ডিজাইন, আনকমন শাড়িটা,
হ্যাঁ, এই যে মডেলগুলো দেখাইতেছি চেকের,
চেকের মডেল, মানে চেক শাড়ি যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু
হ্যাঁ এই যে এটা, এটা এটা মডেলগুলো দেখাইতেছে হলো শুধু
কত সুন্দর একটা saree collection কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন চেকের ভিতরে কত সুন্দর সুন্দর saree collection, এগুলো মাত্র পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা। হুম, এই যে এই যে একটা মডেল এটা, হ্যাঁ নতুন একটা ডিজাইন।
চেক শাড়ি যারা নিতে চান তাদের জন্য কিন্তু এটা নতুন একটা ডিজাইন না?
এই যে
আচ্ছা, শাড়িগুলি আজকের শাড়ি কিন্তু কিন্তু খুবই চমৎকার চমৎকার শাড়ি, মানে আনকমন আনকমন ডিজাইন কিন্তু শাড়িগুলি।
এই যে এটা, এই সাসলাটা, এই জমিনটা এটা, এই যে
আসলাটা, জমিনটা দেখছেন ভিউয়ার্স কত সুন্দর, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর হবে।
এই যে এটা কাপড়গুলো,
কাপড়গুলি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে কত সুন্দর একটা saree collection কিন্তু, আরেকটা শাড়ির ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন, এটা এটা সাসলাটা, এই জমিনটা এটা, এটা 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 কালারগুলো ভাই দেখাই দিই, একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, এই চারটা কালার গেল।
আঁচলটা, এটা হচ্ছে জমিনটা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। কালারগুলি আপনাদেরকে দেখাই দিই। আচ্ছা, চারটা কালার হবে।
হুম,
ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ কালেকশন। এই যে একটা মডেল, এটা নতুন, এটা পাঁচশো তিরিশ টাকা ভাই।
এটার দাম রাখছেন কত ভাই? পাঁচশো তিরিশ, হাফ সিল্ক জামদানির ভিতরে পঞ্চাশ টাকা করে বাড়বে।
এই পঞ্চাশ, আগামী ভিডিওতে এটা পঞ্চাশ টাকা করে এলাম ভাই। হ্যাঁ আগামী ভিডিওতে পঞ্চাশ টাকা করে এলাম।
আচ্ছা, এটা লাস্ট ভিডিও, মানে প্রতিটাই দাম বাড়বে,
এটা লাস্ট ভিডিও আর কি। এটা দুইটা প্রত্যেক মাল বাইরে রয়েছে, নতুন রেটে ঢুকবো দোকান, এটি সবটি দাম বাড়তি।
সবগুলোই দাম বাড়তি,
হ্যাঁ, এটা আমার স্টকের মাল দেখে এই কারণে অন্য রেট বাড়ায়নি, এই রেটে দিচ্ছি।
এখন এই রেটে দিচ্ছেন। আচ্ছা,
তারপরে এই যেন কিছু ভাঙতি মাল আছে, এই যে
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলি আঁচলটা, জমিনটা খুব সুন্দর কালেকশন কিন্তু, অসাধারণ।
এই যে এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা, এটা ডিজাইনগুলো দেখায় শুধু।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো কিন্তু সেম প্রাইজের ভিতরে পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচশো তিরিশ টাকা, জামদানি হাফ সিল্কের ভিতরে অসাধারণ শাড়িগুলি কিন্তু। ওয়াও, চমৎকার চমৎকার শাড়ি পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে। এগুলো হাতে সম্পূর্ণ বারো হাত হবে, কোনো তেরো হাত হবে কিন্তু।
বারো তেরো দুই বেশি আমার শাড়ি বেশিরভাগ।
আচ্ছা, আঁচলটা, জমিনটা,
এটা হচ্ছে আঁচলটা, এই জমিনটা, এটা কটা মালটিন খুলে দেখাই দিতেছি। এই যে একটা মডেল, এটা নতুন, এটা হচ্ছে আসলাটা, এই যে জমিনটা, এটা এই জমিনটা, এটা হ্যাঁ এটা এটা কালারগুলো দেখাই দিই।
আচ্ছা আঁচলটা, মানে প্রতিটা শাড়ি কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না? জমিনটা
এই একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার, চারটা কালার, এই চারটা কালার।
চারটা কালার হবে।
এই যে আরেকটা মডেল, এটা
কত সুন্দর কিন্তু শাড়িগুলি, আঁচলটা, জমিনটা।
এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা এটা।
ওকে,
হুম, এটা কালারগুলা, এই একটা দুইটা কালার,
হুম,
এই তিনটা কালার,
তিনটা কালার,
এই চারটা, এই পাঁচটা কালার।
চারটা কালার, পাঁচটা কালার। আচ্ছা, এগুলো মাত্র পাঁচশো তিরিশ টাকা করে।
আর একটা লাস্ট মাল, এটা নতুন আসছে, এটা সিমার।
সিমার
হ্যাঁ, এই যেটা জলছাপের মধ্যে সিমার করছে এটা।
জলছাপের ভিতরে খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন,
হ্যাঁ, এই যেটা এটা হচ্ছে গিয়া, এটা চারটা কালার, চারটা কালার খুললি দেখাই দিই শেষ শেষ সময় তো।
চারটা কালার হবে। আচ্ছা, চারটা কালার খুলিয়ে দেখাবেন। একবার নতুন এসেছে না?
হ্যাঁ, একটা নতুন এটা, এটা পাঁচশো তিরিশ টাকা এটা।
এটার দাম রাখছেন কত জাকির ভাই? এটাও পাঁচশো তিরিশ।
হ্যাঁ,
এই শাড়িগুলো মাত্র পাঁচশো তিরিশ। তো জাকির ভাই আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে না?
প্রচুর কালেকশন রয়েছে ভাই, সব তো আর ভিডিও দেখা যায় না।
মানে দেখ সবকিছু দেখানো সম্ভব না,
আর এখন থেকে রেগুলার ভিডিও পাইবো, কিন্তু আগামী টিভি থেকে এই সপ্তাহে যে রেটগুলো দিছি সব প্রত্যেকটা রেট ঘুরবো।
প্রত্যেকটা রেডি ঘুরবে, মানে দাম বাড়বে, কারণ আগামীতে আরো দিন যাবে আর দাম বাড়বে।
হ্যাঁ, প্রত্যেকটা রেট ঘুরে যাবো, দাম বেড়ে যাবো। না, মাল মালের দাম অলরেডি বাইরে গেছে গা।
মানে আপনার আগের স্টক আছিল,
আমরা হ্যাঁ বাড়তিটা বাড়তিটা কিনা যেমন গোডাউন রেখে দিছি, আর যেটা আগের কিনা ছিল এটা যেমন এখন ব্যস্ত আছি।
এখন বিক্রি করতেছেন।
হ্যাঁ, বিক্রি কথা যেটা নতুন ঢুকে যাবো গা, সেটা আর কমে দেওয়া যাবো না।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস দিচ্ছেন জাকির ভাই?
সর্বনিম্ন আমরা পাঁচ পিস দিচ্ছি, প্রায় পাঁচ পিস পাঁচ পাঁচ ডিজাইন থেকে দিতেছি। আর এই পাঁচ পাঁচ পিস নিলে টাকা আমাদের কন্ডিশনে এটা নগদ দিয়ে লাইতে হবে, আর হ্যাঁ পেমেন্ট করে নিতে হবে।
মানে ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে, কন্ডিশনে দিতে পারবেন।
আর দশ পিস থেকে আমরা কন্ডিশন শুরু।
আচ্ছা, দশ পিসের থেকে কন্ডিশন শুরু দশ পিস,
হ্যাঁ, কন্ডিশন শুরু দেখা গেছে এক হাজার বিশ টাকা আমাদেরকে আগে বিকাশ করে দিব, আমরা মাল কন্ডিশনে পাঠাই দিব,
মানে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে পঞ্চাশ হাজার এক লাখ টাকা মাল নিতে পারবে।
এক লাখ টাকা মাল নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে জাকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।